আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মরিয়ম ইসলাম Jeneya চলে আসলাম কলকাতা একদিন ট্যুরের শেষ পর্ব ভিডিওটা নিয়ে। আশা করি সাথে থাকবেন। আমরা নিউ কলকাতা থেকে আমরা পুরনো কলকাতায় যাচ্ছি আমাদের হোটেলের কাছে। তো সাথে রাস্তার দুই ধার রাস্তা দেখতে দেখতে যাচ্ছি, বেশ সুন্দর ছিল। আমি কিন্তু কোনো রাস্তাঘাটই এক রাস্তা কয়েকবার দেখাইনি, একবারই হয়তো একটু একটুর জন্য দুইবার দেখে থাকতে পারেন, কিন্তু আমি সব রাস্তাগুলোই একবার একবার দেখানোর চেষ্টা করেছি। ভুল একটু হতে পারে, কারণ আমার তত জানা চেনা নেই, আর তার মধ্যে আবার ভিডিওটা অনেক আগের। যাই হোক, আমরা এখন ওদিকটায় যাচ্ছি। তো আশেপাশের সমস্ত ভবনগুলো সম্পর্কে ড্রাইভার সাহেব আমাদের বলতেছিল যে এগুলো একটু অন্যরকম, এই দিকটা সুন্দর, আসলে এই দিকটা একটু উন্নত মানের, আধুনিক, আর পুরনো কলকাতা আগের। এই যে নিউ কলকাতা বাংলাদেশ থেকে একদম কাছে, বাংলাদেশের সাতক্ষীরা থেকে একদম পাশাপাশি, সাতক্ষীরা আর এই নিউ কলকাতার একটা বর্ডার লাইন আছে। আমার শুনে বেশ ভালোই লাগছে, কারণ এই বিষয়ে আসলে অত জানার চেষ্টাও করিনি কখনো। তো আজকে ড্রাইভার সাহেব গাড়িতে বসে বলতে ছিল যে আপনাদের কিন্তু দেশ এখান থেকে একদম কাছে, অল্প একটু সময় লাগবে। এখান থেকে আপনার বাংলাদেশ যতটা সময় লাগবে তার থেকে বেশি সময় লাগবে আপনার পুরনো কলকাতায় যেতে। তো যাই হোক, শুনে খুব ভাল লাগছিল। এমনই হয়, শুধু একটা বর্ডারের জন্য আমরা কতটা দূরে আমাদের দেশ থেকে। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি আমাদের হোটেলে। তো ড্রাইভার সাহেব আমাদের হোটেলেই ছেড়ে দিতে চেয়েছিল, আমরা আবার পথে একটু নেমে নিলাম যে একটু দেখি ঘুরে টুরে বাজারটা, এত তাড়াতাড়ি আমাদের হোটেলে ফিরতে হবে না, কি আর করব। তো এখানে আমরা একটু পুদিনার জুস খাচ্ছিলাম সবাই মিলে। এই যে এখানে ফলের দোকান থেকে কিছু ফলও নিলাম। এরপরে আমরা এখান থেকে সবাই যে যার পছন্দ অনুযায়ী জুস খাচ্ছি। ওরা পুদিনার জুস খাচ্ছে আর আমি লেবুর জুস খাচ্ছিলাম। তো জুস খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম একটা মলের দিকে, কিছু কসমেটিক্স আইটেমের জিনিসপত্র নিব। তো বিশেষ করে আমার মেকআপের প্রোডাক্টগুলো নিব। তো মোটামুটি অনেক কিছু নিয়ে নিয়েছি, এখানে আরও কিছু নিচ্ছি, আর কিছু পারফিউমও দেখে নিচ্ছি যে কেমন কি। তো এটা আমরা চুজ করলাম, একটু আবার গন্ধ দেখছে যে কীরকম নিবে কি না। আমি যদিও এটা নেইনি, আমি নিয়েছিলাম মনে নাই, যাই হোক। তো তারপরে আমি বিশেষ করে আমি ফোকাস দিয়েছিলাম মেকআপের আইটেমগুলোতেই। তো যাই হোক, আমাদের কেনাকাটা করে আমি ভিডিও নেওয়ার সময় এই আপু আর ভাইয়ের কাছে পারমিশন চেয়েছিলাম। আপু ভাইয়ের দুই ভাই বোন, তো বললাম যে আমরা কি নিতে, বলছে হ্যাঁ হ্যাঁ আরও সুন্দর করে নেন, এজন্য আমি তাদেরও আনলাম ক্যামেরাতে। তো আমাদের কেনাকাটা শেষ এবং কলকাতা একদিন ট্যুরের ভিডিও শেষ এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। হ্যাঁ, কলকাতা আমার আরও কিছু ভিডিও আছে, সেগুলো আমি কিছুদিন পরে দিব। এখন আমি সামনে অন্য ভিডিওতে যাব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।